বিপদের আভাস পেয়ে দুর্গাকে জানালো জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে সমরেশ চট্টোপাধ্যায়ের ম্যাগাজিন লঞ্চ করার জন্য এবং উর্মিলা মুখার্জির গানগুলোকে নতুনভাবে বাজারে নিয়ে আসার জন্য কৌশিকী মুখার্জি একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে। আর সেই অনুষ্ঠানে আবার দুর্গার এঙ্গেজমেন্ট হবে। আর সেই অনুষ্ঠানেই যে কোনো একটা বিপদ ঘটবে এই কথাটা জগদ্ধাত্রী দুর্গাকে জানায় আর বলে, সমরেশদার উপন্যাস লঞ্চ হবে, স্বয়ম্ভুর মা উর্মিলা মুখার্জির গান নতুনভাবে লঞ্চ করা হবে, আর সেই ইভেন্টেই টার্গেট হতে পারে দুর্গা কিংবা আমি। তখন এই কথা শুনে স্বয়ম্ভু ও দুর্গা রীতিমতো অবাক হয়ে যায়। আর তাই দুর্গা নিজেই এই ষড়যন্ত্রটা রুখে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে সেই ইভেন্টে? জগদ্ধাত্রী দুর্গা ও স্বয়ম্ভু পারবে তো সমস্ত ষড়যন্ত্র রুখে দিয়ে এই অনুষ্ঠানটা সফল করতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।